Sandeshkhali নিয়ে একগুচ্ছ নতুন ভিডিও এবং ধন্দের মধ্যেই প্রচারের অন্য পন্থা বেছে নিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর ঘটনা নিয়ে সম্প্রতি একটি ভিডিও সামনে এসেছে, যেখানে রাষ্ট্রপতির কাছে অভিযোগ জানাতে যাওয়া নির্যাতিতারা সাজানো বলে দাবি করতে দেখা গিয়েছে খোদ রেখাকে। সেই ভিডিও ঘিরে জোর বিতর্ক রাজ্য রাজনীতিতে। আরও একটি স্টিং অপারেশনের ভিডিওতে সন্দেশখালীর বিজেপি মণ্ডল সভাপতিকে বলতে শোনা গিয়েছে সন্দেশখালী সাজানো ঘটনা। স্বাভাবিকভাবেই এই সমস্ত ঘটনার পর বিজেপি প্রার্থী রেখা পাত্রের দিকে আরও বেশি করে নজর গিয়েছে সকলেরই। শিওরে লোকসভা ভোট, হাতে আর সময় নেই, তাই এই সব বিতর্কে কান্না দিয়ে প্রচারেই বেশি করে মন দিয়েছেন রাজনীতিতে অনভিজ্ঞ রেখা। আর তার জন্য তিনি বেছে নিয়েছেন অভিনব পন্থা। হুটখোলা গাড়িতে, পায়ে হেঁটে কিংবা ম্যাটাডোরে, এমনকি সাইকেল কিংবা বাইকেও প্রচার নতুন নয়। তবে রেখা প্রচার সারলেন ট্রেনে চেপে। হাসনাবাদ স্টেশন থেকে তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে হাসনাবাদ শিয়ালদহ শাখার ট্রেনে উঠে পড়েন। ট্রেনের যাত্রীদের সঙ্গে বলেন কথা, আবেদন জানান ভোট দেওয়ার জন্যও।
দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারাও হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।
সন্দেশখালী নিয়ে এইসব ভিডিও ধন্দ বিতর্কের প্রভাব কতটা পড়তে চলেছে লোকসভা ভোটে, তার উত্তর মিলবে আগামী 4 জুন।